Hello viewers, welcome to SHRUSHTI SHIKHALAYA. Big ব্রেকিং নিউজে চলে এলাম। Primary বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার আপডেট। এইমাত্র কলকাতা হাইকোর্টকে কী আপডেট পাওয়া গেল তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর ভিডিওটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। আজকে প্রাইমারি বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হওয়ার কথা ছিল বিচারপতি মহামান্য বিচারপতি সৌমেন সেন ডিভিশন বেঞ্চে, কিন্তু তিনি তার ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলাটি তিনি রিলিজ করে দিয়েছেন এবং প্রধান বিচারপতির কাছে এই মামলাটি তিনি ফিরিয়ে দিয়েছেন। আজকে কোর্টরুম পুরো ভর্তি ছিল। রাজ্য সরকার, চাকরি প্রার্থী এবং পর্ষদের পক্ষ থেকে উকিল, এছাড়াও বিভিন্ন শিক্ষক শিক্ষিকার উপস্থিত ছিল, কিন্তু তার মাঝে বিচারপতি জানিয়ে দিলেন তিনি এই মামলাটি আর শুনবেন না। তিনি তার ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলাটি থেকে তিনি সরে যাচ্ছেন। দেখা যাক এই মামলাটি পরে কোন বেঞ্চে কবে তার শুনানি বা হিয়ারিং হয়, সেদিকে সবার নজর থাকবে। এসব কিছু আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, আমরা প্রথমে জানিয়ে দেবো।